সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh এ শুরু হয়েছে গতকাল অর্থাৎ শনিবার রাত্রি থেকে অপারেশন ডেভিল হান্ট। ডেভিল মানে কি? শয়তান। হান্ট মানে কি? ধরা, অনুসন্ধান করা, খোঁজ করা। তাহলে ডেভিল হান্ট অপারেশন অর্থাৎ শয়তান ধরার অপারেশন। তাহলে প্রশ্ন আসবে যে শয়তান কে বা কারা, তারপরে তাদেরকে ধরতে হবে। এই প্রশ্নটি আসলো কেন? কারণ কয়েকদিন আগেই Bangladesh এর প্রাক্তন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক সাহেবের বাড়িতে কিছু দুষ্কৃতী, কিছু চাঁদাবাজ, সন্ত্রাসী, ডাকাত দল, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা গিয়েছিল সেখানে লুটপাট করতে, ডাকাতি করতে, চাঁদাবাজি করতে, তাদেরকে গাজীপুরে সেই মোজাম্মেল হক সাহেবের বাড়িতে যখন তারা ডাকাতি করতে যায়, তাদেরকে ঘিরে ধরে স্থানীয় গাজীপুরের মানুষজন। তারপর তাদেরকে কিছু উত্তম মধ্যম দেয়, প্রহার করে, ধরে ফেলে। তাদেরকে অনেককেই চিকিৎসা নিতে হয় হাসপাতালে, এলাকাবাসী তাদেরকে উত্তম মধ্যম দেওয়ার ফলে। এখন তারপরে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যদিও ছাত্র আন্দোলনের নেতা নয় তারা, তাদের যে কার্যক্রম তাতে বোঝা যাচ্ছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে জঙ্গি নেতা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম সেখানে পৌঁছায়। এখন এই যে সমস্ত জনগণ এই সন্ত্রাসীদের, ডাকাতদের, যাদেরকে ডাকাতি করা থেকে আটকেছে, প্রতিরোধ গড়েছে, পুলিশ তাদেরকে ধরতে চাইছে যে কেন এই সন্ত্রাসীদের, এই ডাকাতদের ডাকাতি করতে দেওয়া হলো না, কেন তাদের বাধা দেওয়া হলো। এখানেই তো সরকারের, পুলিশের, প্রশাসনের, ডক্টর ইউনূসের মানসিকতা পরিষ্কার যে শয়তান কে, ডেভিল কে, কাদেরকে তিনি হান্ট করতে চান, কাদেরকে তিনি ধরতে চান। এখানে কি পরিষ্কার হয়ে যাচ্ছে না? 32 নম্বর ধানমন্ডির যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা হলো, সেদিন তো কোনো পুলিশকর্মী গেল না, সিভিল প্রশাসন, আর্মিরা নামমাত্র গিয়েছিল, চলে এসছে। তাহলে সেখানে যারা ভাঙচুর করলো, Bangladesh এর স্বাধীনতার প্রাণপুরুষ তার বাড়ি ভাঙচুর করা হলো, যে সমস্ত দুষ্কৃতী, যে সমস্ত সন্ত্রাসী যারা বঙ্গবন্ধুর বাড়ি ভাঙলেন, তারা কি ডেভিল নয়? তারা কি শয়তান নয়? এই যে Bangladesh এ 5ই আগস্টের পর থেকে Bangladesh জুড়ে যে চাঁদাবাজি হচ্ছে, তারা কি ডেভিল নয়? এই যে 5ই আগস্টের পর বিভিন্ন জায়গায় মব জাস্টিসের নামে বহু ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হচ্ছে, বহু মানুষকে মারধর করা হচ্ছে প্রকাশ্যে, স্কুল কলেজের শিক্ষকদের জোর করে পদত্যাগ করানো হয়েছে। তাহলে এইগুলো যারা করছে তারা ডেভিল নয়? আসলে এই সরকারের যে মানসিকতা, যে তারা ডেভিল ধরতে চায় না, ডেভিলদের পৃষ্ঠপোষক এই সরকার। ডেভিল শয়তান, শয়তানদের পৃষ্ঠপোষক, শয়তানদের মদতদাতা, জঙ্গিদের মদতদাতা, উগ্রবাদীদের মৌলবাদ মানে উগ্রবাদীদের মদতদাতা এই সরকার, ডক্টর ইউনূসের যে সরকার চলছে তারা। স্বাভাবিকভাবে যদি ডেভিল ধরতে হয় তাহলে সর্বপ্রথম যাকে দিয়ে শুরু করতে হবে তিনি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যমুনায় যিনি বসে আছেন তিনি Bangladesh এর সবচেয়ে বড় ডেভিল। Bangladesh এর সমন্বয়ক নামধারী যারা Bangladesh টাকে তছনছ করে দিয়েছেন, এক একটা সমন্বয়ক এক একটা বড় বড় ডেভিল। আজকে যদি Bangladesh কে সঠিকভাবে Bangladesh এর জনগণ, Bangladesh এর যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, যারা 1971-এর স্বাধীনতায় বিশ্বাসী মানুষ, তাদেরকে যদি ডেভিল ধরতে হয় তাহলে এই সমন্বয়কদের ধরতে হবে। আজকে যারা ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনিই তো সবচেয়ে বড় ডেভিল। তাহলে কাদেরকে ধরবেন? একজন পুলিশ অফিসার প্রকাশ্যে বলছেন যে Bangladesh জুড়ে আওয়ামী লীগ নেতা কর্মী এবং তাদের দোসরদের ধরা হবে। অর্থাৎ ডেভিল অপারেশনের নামে Bangladesh জুড়ে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যারা Bangladesh এর ৭১-এর স্বাধীনতায় বিশ্বাসী, যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, সেই সমস্ত মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, আওয়ামী লীগ নেতাকর্মী, তাদেরকে ধরা হবে, যাতে Bangladesh জুড়ে এই যে ডেভিল সরকারের মদতে যে সমস্ত ডেভিল আছে এবং সরকারের যে সান্ডা পান্ডা, তারাই তো ডেভিল। ডেভিলরা যেন একবারে নিরাপদে Bangladesh জুড়ে তারা মানে চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি, লুটতরাজ করতে পারে যা খুশি, সেটাই করতে চাইছে এই সরকার। অর্থাৎ ডেভিলদের রাজত্ব যেন প্রতিষ্ঠা পায় আরও, সেটাই করতে চাইছে। তারা ডেভিল ধরতে চাইছে নয়, ডেভিলদের যারা বাধা দিতে পারে, এই ডেভিলদের যারা প্রতিহত করতে পারে, এই ডেভিলরা যাদেরকে ভয় পাচ্ছে যে এই ডেভিলদের এরা হয়তো প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে, যারা বাধা দেবে এই ডেভিলদের, এই শয়তানদের, তাদেরকে এই সরকার, ডক্টর ইউনূসের প্রশাসন তাদেরকে ধরতে চাইছে। তাহলে ডেভিল কারা, শয়তান কারা? এই সরকারের মদতপুষ্ট ব্যক্তিরাই হচ্ছে ডেভিল। এই সরকারের যিনি প্রধান তিনিই হচ্ছেন ডেভিল। যারা সমন্বয়ক, এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস, তারাই তো Bangladesh জুড়ে অস্থিরতা কায়েম করছে, মব জাস্টিস ঘটাচ্ছে, সারা Bangladesh কে 5ই আগস্টের পর থেকে অস্থির করছে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করার জন্য ফেসবুকে বারবার পোস্ট দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে জঙ্গি হাসনাত আবদুল্লাহ। তাহলে ডেভিল কারা? সমন্বয়করা। এই ডক্টর ইউনূসের মদতে এরা এত বাড়বাড়ন্ত হয়েছে। স্বাভাবিকভাবে এই প্রশাসন ডেভিলদের যেন নিরাপদে নির্ভয়ে কাজ করতে পারে, ডেভিলরা যেন, সেটার ব্যবস্থা করার জন্য এই ডেভিলদের যারা প্রতিহত করবে, এই ডেভিলদের যারা বাধা দেবে, সেই মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, একাত্তরের স্বাধীনতার চেতনার মানুষ, নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী, সাংবাদিক, তাদেরকে এরা ভয় দেখাতে চাইছে, তাদেরকে এরা আটক করতে চাইছে। প্রকৃতই ডেভিল হচ্ছে এই সরকারের প্রধান এবং তার মদতপুষ্ট সমন্বয়ক এবং আরও কিছু ব্যক্তি। কিন্তু প্রকৃত ডেভিলদের তো এরা ধরবে না। প্রকৃত ডেভিলদের ধরতে হবে Bangladesh এর যারা স্বাধীনতার চেতনার বিশ্বাসী মানুষ, একাত্তরের চেতনার বিশ্বাসী মানুষ, তাদেরকে একজোট হতে হবে, তাদেরকে মুখ খুলতে হবে, আওয়াজ তুলতে হবে যে এই ডেভিলদের অবিলম্বে Bangladesh এর শাসন ক্ষমতা থেকে সরাতে হবে। তবেই Bangladesh ডেভিল মুক্ত হবে, Bangladesh এ একাত্তরের চেতনায়, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার সরকার প্রতিষ্ঠিত হবে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।